আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো এই পাওয়ার ব্যাংকটিকে কি দিয়ে বানানো হয়েছে এবং কি ব্যাটারি ইউজ করা হয়েছে এবং এই পাওয়ার ব্যাংকটিকে খুব সহজেই কিভাবে খুলতে পারবেন। বন্ধুরা, বেশি কথা না বাড়িয়ে চলুন পাওয়ার ব্যাংকটি আমরা খোলা শুরু করি। তো বন্ধুরা, এই পাওয়ার ব্যাংকটি আমরা কিনেছিলাম প্রায় দুই মাস আগে। এটার ফুল রিভিউ আমার চ্যানেলে দেওয়া আছে, আপনি না দেখলে দেখে আসতে পারেন। পাওয়ার ব্যাংকটি হচ্ছে বিশ হাজার এমএএইচ এর। এই পাওয়ার ব্যাংকটি খোলার সময় আপনারা অবশ্যই সতর্ক থাকবেন, কারণ আপনার একটা ভুলের কারণে ঘটে যেতে পারে বড় একটি দুর্ঘটনা। কারণ এটার মধ্যে থাকে অনেক বড় একটি ব্যাটারি, যেটা ড্যামেজ হলে খুব বড়সড় একটি দুর্ঘটনা ঘটতে পারে। সেই দিকে একটু খেয়াল রাখবেন। বন্ধুরা, এই পাওয়ার ব্যাংকটি প্রথমে আমি সামনের দিক থেকে খোলার চেষ্টা করি, কিন্তু এটা ছিল আমার সবথেকে বড় ভুল, কারণ এই পাওয়ার ব্যাংকটি সামনে থেকে খোলা প্রায় অসম্ভব। তো বন্ধুরা, সেজন্য আমি একটু এদিক ওদিক দেখে পিছনের সাইডে একটু খোলার মতন চিহ্ন দেখতে পাই, সেজন্য আমি পিছন সাইডে এই ছুরিটির মাধ্যমে এটার খাপটিকে ওপেন করে নেই। তার নিচে দেখতে পাচ্ছেন দুটি স্ক্রু দেখা যাচ্ছে। তো প্রথমে আমরা স্ক্রু দুটি খুলে নেব। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ এমনই নিত্য প্রয়োজনীয় ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা হয়। তো স্ক্রু দুটো খোলা হয়ে গেলে আপনার হাতে থাকা স্ক্রু ড্রাইভার দিয়ে এটার পিছনে একটু ধাক্কা দেবেন, দেখবেন সামনের দিক থেকে পাওয়ার ব্যাংকের মডিউলটি বাইরে চলে আসছে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন পাওয়ার ব্যাংকটির ব্যাটারি এবং সার্কিট সহ ফুল কেসিংটাই বাইরে চলে আসলো এবং আমাদের কেসিংয়েও কোনো ড্যামেজ হয় নাই। তো এইভাবেই আপনারা চাইলে পাওয়ার ব্যাংকটির কেসিং খুলতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন আমি বলেছিলাম পাওয়ার ব্যাংকটি বিশ হাজার এমএএইচ, দেখতেই পাচ্ছেন সত্যই দশ হাজার দশ হাজার বিশ হাজার এমএএইচ এর দুইটা লিথিয়াম পলিমার ব্যাটারি ইউজ করা হয়েছে। তো এটার সামনের দিকে রয়েছে এটার সার্কিট এবং মডিউল। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখতেই পেলেন একটি পাওয়ার ব্যাংকের ভিতরে কি থাকে। তো পরবর্তী ভিডিওতে কি নিয়ে ভিডিও বানাবো সেটা অবশ্যই বলবেন। তো চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখতে পারেন আর একটা লাইক অবশ্যই করে দেবেন। ধন্যবাদ সবাইকে।